যাতে মানুষ এদিকে না আসতে পারে।
আচ্ছা আচ্ছা।
এবার ওর মাঝখানে দেখি প্রচণ্ড রকম ধোঁয়া, জঙ্গলের মাঝখানে প্রচুর বড় বড় গাছ, তার মধ্যে দেখি ধোঁয়া। যেমন পুজোয় যেমন ধুনুচি নাচ হয় যে ধোঁয়া ওঠে, ওখানে মনে করো তুমি কুড়িটা ধুনুচি একেবারে জ্বালিয়ে দিয়েছো, প্রচণ্ড রকম ধোঁয়া ওর ভিতরে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এবার আমি দেখতে দেখতে ওইদিকে তাকিয়েছি, আমার ফোনে ফোন, যারা কাস্টিংয়ে কাজ করছিল আমাকে ফোন করলো। ফোন করে বলছে আমি আর এক মুহূর্ত দাঁড়াবো না। কেন, কি হলো?
হুম।
প্লিজ তুই এইসব করিস না, আমি এক মুহূর্ত দাঁড়াবো না, আমার টাকা পয়সা দরকার নেই। বলছে হলোটা কি, এরকম বিহেভ করার কি আছে, কোনো প্রবলেম হলে আমাকে বল, কেউ কি কিছু বললো?
ওকে। হুম। হুম।
ফোন কেটে দিয়ে নিচে নেমে গেল। আমার যে ক্যামেরাম্যান ছিল সে আমার ফ্রেন্ড হয়, আবার আমাকে ফোন করেছে, বলছে কী ব্যাপার ওরা চলে যাচ্ছে কেন? বলছে দ্বিতীয় তলায় ওরা শ্যুট করছিল, কোনার ঘর থেকে ওরা ঘুঙুরের শব্দ শুনেছে, আর এমন কিছু ওরা ওই ঘরের ওখানে দেখেছে যার জন্য ওরা এক মুহূর্ত আর দাঁড়াবে না এখানে।
ওকে।
বলছি এ বাবা, আমি তো কিছু শুনলাম না, আমি তো উপরে দাঁড়িয়ে আছি।